তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতিও আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাদার থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের তার ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকে ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কন্টেক্স নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা এক জায়গার ল্যাস জুড়ে দেন তাদেরকেও ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনই ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতিও আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাদার থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোকাবাজি এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটারে প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান মানকানা ফলাইসা হু ডিসিভস নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর হাদিস তারা মনে রাখে না তো এই জন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল্লাহ আলি প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জলজান্ত প্রমাণ আবু তালেম বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন আলহি সালাতাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিশ্বনবীর আদর্শকে মেনে নেয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইরা তাদের জন্য আল্লাহ তালার কাছে আমরা হেদায়তের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন